ষড়যন্ত্র থেমে নাই, আজকে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র চলছে। আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, যারা বিএনপি করেন, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ ওলামা দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে সচেতন থাকতে হবে। ওই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যারা আছে তারা কিন্তু বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীকে সচেতন থাকতে হবে, সোচ্চার থাকতে হবে।
মোহাম্মদ নুরুল ইসলাম আমাদের কেন্দ্র কমিটির সম্মানিত সদস্য, সাবেক ঢাকা জেলা বৃহত্তর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত
বৃন্দ, যাদের নাম
জেলা উলামা দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। উলামা দল এরকম শক্তিশালী সংগঠন, তার প্রমাণ আজকে, যাতে করে আমাদের প্রোগ্রাম পরিচালনা করতে আমাদের সুবিধা হয়।
মাওলানা অ্যাডভোকেট মোহাম্মদ আবু হানিফ সাহেব।
মোহাম্মদ নুরুল ইসলাম আমাদের কেন্দ্র কমিটির সম্মানিত সদস্য।